ghazwatul hind এটা অলীক কল্পনা নয়। এই ভারতবর্ষ, এই ভারত মহাভূমি, সেই ভারত মহাভূমির চারপাশে এই মুহূর্তে যেভাবে খোরাসান নির্দিষ্টভাবে তার যে কালো মেঘ সেভাবে এসেছে, এই জায়গাটা অলরেডি চলে গেছে আইসিস খোরাসান, লস্করে তৈবা এবং যারা মৌলবাদী রয়েছেন, ইসলামপন্থী যে সমস্ত কট্টরপন্থী রয়েছেন তাদের দখলে। সেখান থেকে আপনারা ভাবছেন যে কাটাতার দিয়ে সবটা আটকে দেবেন, প্রাচীর তুলে সবটা আটকে দেবেন, পারবেন না। ভারতবর্ষকে দুদিক থেকে গাজওয়াতুল হিন্দের অংশ বানানোর জন্য এটা হচ্ছে খোরাসান। এই খোরাসান যে মতবাদ, সেই মতবাদের একদম কেন্দ্রবিন্দু আফগানিস্তান, পাকিস্তান। এই নির্দিষ্টভাবে Afghanistan, Pakistan, Iraq, Turkmenistan, Uzbekistan, কিরগিস্তানের এই অঞ্চল। এখানে একা লড়াইটা করছে ইসরায়েল, এবং ইসরায়েল ভারতকে হয়তো সাহায্য করবে, কিন্তু ভারতকে নিজের লড়াইটা নিজে লড়তে হবে। এই ভারতের মহাভূমি, সেই ভারত মহাভূমিকে ইসলামিক রাষ্ট্র বানানোর প্ল্যান আজকে নয়। আপনারা হয়তো ভাবছেন যে 2024 সালে এখন নতুন একটা ফান্ডা নিয়ে ময়ূখ রঞ্জন ঘোষ চলে এসেছে, একদম না। ghazwatul hind বা গজওয়ায়ে হিন্দ এটা আজ থেকে না, দীর্ঘদিন ধরে, এবং এইটা নির্দিষ্টভাবে টার্গেট করা হয়েছে। নর্থ ইন্ডিয়াতে পারছে না, টার্গেট করা হচ্ছে এই জায়গাটা, অর্থাৎ পশ্চিমবঙ্গ।